ওই শুরু হয়ে গেল ভট্টাচার্যদার বৌদির রোজ নামচা। প্রতিদিন সকালে বাজারে যাবেনি আর ভুলবেনি বৌদির পই পই করে বলে দেওয়া তালিকার কিছু না কিছু। এরপর শুরু দোষারোপ, ওই তো কলম, ওই তো কলম, ভদ্রটা লিখতে পারো না, মা বাবা তো লেখাপড়া শিখিয়েছেন, ইত্যাদি প্রভৃতি নিয়ে লড়াই। চেঁচিয়ে আমার রুমকি নামকে নিমকি বানিয়ে বলবেন ভট্টাচার্যদা, ভাই চাকরিটা না পেলে আমি বেঁচে যেতাম রে। ভট্টাচার্যদার ভাই নাকি বৌদির পছন্দ মতো বাজার করত, আর ভট্টাচার্যদা উল্টা পাল্টা সবজি আনেন, বলেন কেন দিশু যে বলল তেজপাতা শুকনো লঙ্কায় দুর্ধর্ষ হইব অনে। বাজারে তার আরো আরো কাছের জনের আছেন, কেউ বৌমার জন্য স্পেশাল মাছ, কেউ মোচা, কেউ মাটন জবরদস্তি করে দেবেনি। কারো দিদি বৌদি বা কাকিমা হলো ভট্টাচার্য বৌদি কোনোদিন না দেখেও বড্ডই আপনার জন। পেশায় ডাক্তার ভট্টাচার্যদা কদিন কোন বিক্রেতাকে না দেখলেই খুঁজতে খুঁজতে বাড়ি পৌঁছে যান, পাশে দাঁড়ান বিপদে সম্পদে। ভট্টাচার্যদা বলেন, নিমকি রে, ঠকতে ঠকতে ঠেকেই শিখে ফেলেছি বাজার করার আটঘাট। তাও বাজার নিয়ে ঘরে ঢোকার আগেই শুনবি একই সংলাপ, এগুলো মানুষের খাদ্য, কি যে আনো, কি যে আনো, আর কেন আনো। অথচ রোজ ভাবি আজ কিছু বলতে পারবে না, গিন্নি খুশ তো জগৎ খুশ। মনে মনে মুন্সী প্রেমচাঁদের নায়কের মতো বলি, একবার হাঁ বল বাবু। একদিন দেখি চেম্বারে যাওয়ার আগে নিজেও খাচ্ছেন, বৌদির মুখেও দিচ্ছে, বৌদিও তৃপ্তির সঙ্গে খাচ্ছেন। খাওয়া শেষ হতেই দাদার খোঁচা, মানুষের খাদ্য তো। বাজার, রান্না, খাওয়ার এমন খুনসুটি চলতেই থাকে। দিন বদলায়, মার্কেট অর্থাৎ বাজার সব কিছুই অনলাইনের বাজারে সুলভ। অর্ডার দিলে তৈরি খাবার চটপট দোরগোড়ায় পৌঁছে যায়। বৌদি বলেন, না, বাজারের মা দাদা ভাইদের রন্ধন প্রণালী সহ তোমার বৈচিত্র্যময় বাজার আর আমার রান্নাই ফেভারিট। দাদা এখন বৌদিকে বাজারের সংজ্ঞা, হরে কর কম্বা বাজারের গল্প বলেন।